Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বাটা মাছের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি কাঁচা টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝাল। দেখো বন্ধুরা, এখানে বাটা মাছের পাতলা ঝাল বানানোর জন্য আমি এখানে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর তেলটাকেও। এবার তার মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে বাটা মাছগুলোর পিসগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। আমি মাছগুলোর মধ্যে খুব ভালো করে লবণ মাখিয়ে রেখেছিলাম, হলুদটা মাখাইনি। হলুদটা আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর খুবই সামান্য দিয়েছি। এবার আমি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব, বা একটু বেশি করেও তোমরা ভেজে নিতে পারো। দেখো মাছগুলো কিন্তু আমার এক পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশ উল্টে দিয়েছিলাম। আর তারপর ভাজা মাছগুলোকে আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। ভাজা মাছটা আমি কিন্তু একটু বেশি লাল করে ভেজেছি, তোমরা চাইলে হালকা করেও ভাজতে পারো। আর মাছ ভাজাটা আমি কিন্তু খুব বেশি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কিছুটা মাছ ভেজে তুলে নেওয়ার পরে বাকি মাছগুলো একইভাবে আমি কিন্তু এই তেলের মধ্যে ভেজে নেব। সমস্ত মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। গোটা জিরেটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু টমেটো আর পেঁয়াজ দিয়েই আমি মাছের ঝালটা বানাবো, সেই কারণে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর পেঁয়াজগুলো কিন্তু আমি বড় বড় করে কেটেছি। সম্পূর্ণ পেঁয়াজ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু পেঁয়াজগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না। ঝাল করার পরে যখন গরম ভাত দিয়ে বাটা মাছের ঝালটা খাওয়া হবে, তখন পেঁয়াজগুলো যেন একটু গোটা গোটা থাকে আর মুখে পড়ে, সেই কারণে আমি পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না। এবার দেখো পেঁয়াজটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি লবণের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে পেঁয়াজটা খুব সুন্দর সফট হয়ে যায়। পেঁয়াজ লবণের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে আর তোমরা শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, আমি এখানে সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি একই সঙ্গে দিয়ে দিচ্ছি পেস্ট করা আদা আর বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এখানে 6-7টা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেই চেরা কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলার সঙ্গে পেঁয়াজগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব বড় বড় করে কেটে নেওয়া টমেটো। এখানে আমি 3টে মাঝারি সাইজের টমেটো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাও কিন্তু আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে টমেটোটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি কিন্তু মশলাটা দিয়ে খুব বেশি সময় ধরে কিন্তু কষাবো না। আর টমেটোগুলো কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, একদমই ভেঙে মিশিয়ে নেওয়ার প্রয়োজন নেই। সমস্ত মশলা আমার কিন্তু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলার রাখা বাটিটা ধুয়ে জল সামান্য দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সমস্ত মশলা, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো জল। এখানে যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি দেবো। তোমরা যদি শুকনো শুকনো রাখতে চাও বা মাখা মাখা রাখতে চাও তাহলে জলের পরিমাণটা কমিয়ে দিতে পারো। দেখো আমার কিন্তু প্রয়োজন মতো জল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি 7 থেকে 8 মিনিট মিডিয়াম টু লোতে রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব। এবার কিন্তু বন্ধুরা এই ঝোলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো। আমি মশলাটা কষানোর সময় কোনো রকম জিরের গুঁড়ো ব্যবহার করিনি, আমি কিন্তু এই ঝোলের মধ্যেই সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর জিরের গুঁড়োটা কিন্তু ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই পেঁয়াজ, কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা মাছের ঝালের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো ঝোল কিন্তু আমার খুব সুন্দর ফুটে গেছে। এখানে ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো। দেখো সম্পূর্ণ বাটা মাছগুলো কিন্তু আমি এই ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে একটু শুকিয়ে নেব। আর আমি কিন্তু বাটা মাছের ঝালটা একটু ঝোলঝোলই রাখবো, সেই কারণে খুব বেশি আমি কিন্তু ঝোলটাকে শুকিয়ে নেব না। দেখো বন্ধুরা, সমস্ত মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। এখানে আমি মাছগুলো ঝোলে দেওয়ার পরে আমি কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখো টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে। মাছের ঝোল খুব সুন্দর করে আমার ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ অনেকটা কুচি নেওয়া ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর ধনেপাতাটাকে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিলাম।
মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু তোমাদের একটা পাত্রে সার্ভ করে দেখিয়ে দেবো মাছের ঝোলটা দেখতে ঠিক কেমন হয়েছে। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা মাছের ঝাল। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা পাত্রে দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে এই বাটা মাছের পাতলা ঝাল খেতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.